তো এখান থেকে প্রায় আরও আমাদের যেতে হবে আড়াই কিলোমিটারের মতো।
कहते हैं जो पन्ने होते नहीं पूरे करते बहुत कुछ बयां, मिल जाऊंगा तुझसे फिर उन किताबों में हो जहां जिक्र तेरा।
তো এই ব্রিজটার নাম হলো হাওড়া ব্রিজ।
देखा आपने लापरवाही का नतीजा है।
চাউমিন খেলাম, তো চাউমিনটা খেতে একটু ভালো ছিল না, কিন্তু যে প্লেটে চাউমিনটা খেতে দিয়েছিল সেই প্লেটটা খুব সুন্দর ছিল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যদি আমার বিয়ের পর যদি তোমরা আমার সঙ্গে দেখা করতে চাও বা আমার বউয়ের সাথে যদি দেখা করতে চাও, এই বাড়িটাতে চলে আসবা, আমি এখানে থাকবো। Hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমার সবাই? আশা করি ভালো আছো। ভালো না থাকলে এই ব্লগটা অবশ্যই ভালো হয়ে যাবে। তো প্রায় বাজে এখন তিনটার মতো। তো আমরা এখন বেরোইছি বাড়ি থেকে, মানে এখন বর্তমানে আমরা কালাগঞ্জ রয়েছি। তো কালাগঞ্জ থেকে আমরা এখন বেরোবো ইকো পার্কের উদ্দেশ্যে। তো ইকো পার্ক কালাগঞ্জ থেকে প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মতো হবে অ্যাপ্রক্স। তো চলো বেশি কথা বলবো না। আর এখানে হলো আমাদের সাইকেল। তো আমাদের তো আমার সাথে আজকে যাবে ভাই। তো ভাইয়ের নাম হলো,
আমার নাম হলো হেম কর্মকার।
হেম কর্মকার। আর ভাই এখানে হলো ভাইয়ের সাইকেল, আর এখানে আমার সাইকেল। তো চলো বেশি কথা বলবো না, ফটাফট এখান থেকে বেরোই, আগে যাই, তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার।
कहते हैं जो पन्ने होते नहीं पूरे करते बहुत कुछ बयां, मिल जाऊंगा तुझसे फिर उन किताबों में हो जहां जिक्र तेरा। तू
ফাইনালি আমরা এখন বিধাননগর পার করে দাঁড়িয়েছি। তো আমরা খাচ্ছি এখন এখানে মিরিন্ডা। তো প্রচণ্ড গরম, তো মুখের অবস্থা তোমরা দেখতেই পারতেছো, গরমে মুখ একদম ঘেমে গিয়েছে। তো এখান থেকে প্রায় আরও তেরো থেকে বারো কিলোমিটারের মতো হবে মানে ইকো পার্ক। তো জানি না, অনেকদিন পর ব্লগ করছি, মানে ক্যামেরাটা যে আছে না প্রায় এক মাস পর হাতে ধরছি। তো কি বলতে কি বলে ফেলতেছি আমি নিজেও জানি না। তো চলো ফটাফট এখানে খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোই। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে আগে গিয়ে।
किसने बनाया दस्तूर ऐसा, जीना सिखाया मजबूर।
প্রায় এখন আমরা রয়েছি যে ইকো পার্কের যে রাস্তাটা রয়েছে, মানে এটা মানে সম্পূর্ণটাই মানে ফরেস্টের ভিতর দিয়ে রাস্তা, প্রায় তিন কিলোমিটারের মতো। তো এই হলো রাস্তা, আর পিছনে রয়েছে ভাই। তো এখান থেকে প্রায় আরও আমাদের যেতে হবে আড়াই কিলোমিটারের মতো, প্রায় তিন কিলোমিটারের মতো ছিল। হাফ কিলোমিটার সাইকেল আমরা চালিয়ে নিয়েছি, আরও যেতে হবে আমাদের আড়াই কিলোমিটার। তো চলো আস্তে আস্তে যাচ্ছি, আর আগে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে ব্লগে। রিয়েলি। আর এখান থেকে প্রায় দেড় কিলোমিটারের মতো। তো আমাদের হয়ে গেছিলো একটু প্রবলেম, মানে ভাইয়ের যে সাইকেলটা রয়েছে, সাইকেলের যে চেন, চেনটা জাম হয়ে গিয়েছিলো। তো ওটা ঠিক করতেই প্রায় এখানে দশ থেকে পনেরো মিনিট সময় লেগে গিয়েছে। তো ফাইনালি তো স্যার এতক্ষণ আমরা ইকো পার্ক পৌঁছেই যেতাম। তো চলো আগে যাই, আগে গিয়ে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে ব্লগে।
कहते हैं जो पन्ने होते नहीं पूरे करते बहुत कुछ बयां, मिल जाऊंगा तुझसे फिर उन किताबों में हो जहां जिक्र तेरा।
তো গাইস ফাইনালি আমরা রয়েছি এখন ইকো পার্ক যে রয়েছে ইকো পার্কের ভিতরে। ফাইনালি টিকিট কেটে ভিতরে ঢুকে গিয়েছি। আর এখানে আমাদের সাইকেলগুলো রয়েছে, তো সাইকেলগুলো তোমরা দেখতেই পারছো তালা মেরে দিয়েছি, তালা মেরে। তো এখন চলো ফটাফট একটু আগের যাই, সম্পূর্ণ তোমাদের ঘুরে টুরে একটু দেখানোর চেষ্টা করব। তো সময়ও খুব কম, প্রায় বেজে গিয়েছে সাড়ে চারটার মতো বেজে গিয়েছে। তো চলো একটু চারদিকটা একটু ঘুরে দেখি। ফাইনালি আমরা এখানে কয়েকটা ফটো তুললাম, তো একবার তোমার জায়গাটা দেখে নাও। তো এখন যাবো আমরা আগের দিকে। তো এই হলো সিঁড়ি। তো আগের মানে প্রায় অনেক দিন আগে এসেছিলাম, তো কোথায় কি আছে মানে প্রায় দু বছর আগে এসেছিলাম, পুরো ভুলে গিয়েছি। তো জায়গাটা যে আছে মানে পুরো একদম শান্ত একটা পরিবেশের মতো, কিন্তু সেই শান্ত জায়গাতে সবাই অশান্তি করতে চায়। তো অনেক দিন আগে এসেছিলাম। তো এখানে রয়েছে একটা কাঠের ব্রিজ রয়েছে, তো সেই জায়গাটাতে যাব, কিন্তু সেই ব্রিজটা কোথায় রয়েছে সেটাই আমি জানি না।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো এই হলো রাস্তা, আর ওই যে ওখানে দেখতে পারতেছো ওখানে হলো ব্রিজটা, মানে ব্রিজ বলতে কাঠের ব্রিজ, মানে গাছের উপর দিয়ে যেতে যেতে হয়, এই যে ব্রিজটা উপরে ওঠার রাস্তাটা। তো চলো উপরে উঠি।
कहते हैं जो पन्ने होते नहीं पूरे करते बहुत कुछ बयां। मिल जाऊंगा तुझसे फिर उन किताबों में हो जहां जिक्र तेरा। तू।
তো ফাইনালি রয়েছি এখন যে পার্কটা যে রয়েছে ইকো পার্ক, ইকো পার্কের যে মানে ব্রিজের মতো, মানে গাছের উপর দিয়ে দেখতে পারতেছো, মানে ওই দেখতে পারতেছো, তো ব্রিজের মতো করে আস্তে আস্তে উপরের দিকে রাস্তা মানে উপরের দিকে আছে, তো সেই উপরেই আমরা এখন রয়েছি। তো এই হলো সেই জায়গাটা। তো কেমন লাগতেছে?
ভালো, একদম খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, পরিবেশটাও ভালো, জায়গাটাও খুব সুন্দর।
পরিবেশটা কেমন লাগতেছে? পরিবেশটা ভালো, জায়গাটা খুব সুন্দর, একদম শান্ত একটা পরিবেশ।
হ্যাঁ, বেশ ভালো। শহরের শহরের জায়গা থেকে প্রচুর একটা ভালো জায়গা।
শহরের জায়গা থেকে প্রচুর একটা ভালো জায়গা এটা। এটা একদম ঠিক যে শহরের জায়গা, মানে আমাদের যে বাড়ি রয়েছে চোপড়া কালাগঞ্জ, তো ওখানকার থেকে এখানে আসলে মানে মানে প্রচণ্ড একটু শান্ত পরিবেশের মতো। তো এখানে কিছুক্ষণ থাকবো আর তার সাথে কয়েকটা ফটো তুলবো, তারপর আবার মানে বেরিয়ে যাবো না, মানে একটু নিচে যাবো, নিচে গিয়ে একটু আগে ওদিক দিয়ে একটু একটু ঘুরবো, ঘুরে তারপর আমরা এখান থেকে বেরোবো আবার। তো গাইজ ফাইনালি আমরা এখানে ফটো তুললাম, তার সাথে মানে একটা রিল বানিয়েছি। তো এখন এখান থেকে যাচ্ছি আমরা নিচের দিকে। তো নিচে যাব, নিচে গিয়ে একটু ওই সাইডটা যে আছে ওই সাইডটা একটু ঘুরবো, ঘুরে ফটাফট আমরা এখান থেকে আবার বেরোবো বাড়ির জন্য। কেন সন্ধ্যার আগে মানে যে জায়গাটা আমরা এসেছি, মানে যে নাম হলো ইকো পার্ক, তো চার সাইডে প্রায় তিন কিলোমিটারের মতো ফরেস্টের মতো জায়গা, মানে চার সাইডে জঙ্গলে জঙ্গল। তো এই এটুকু জায়গা আমাদের সন্ধ্যা হওয়ার আগে বেরোতে হবে। তো ফাইনালি ওদিক থেকে নেমে এখন যাচ্ছি আমরা একটু এদিকে যাব। তো এদিকে কী আছে তাও আমি জানি না, যেতে যেতে দেখা যাবে কি আছে না আছে, ঘুরবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমরা আবার এসে গিয়েছি আরেকটা ব্রিজ। তো এই ব্রিজটার নাম হলো হাওড়া ব্রিজ।
আগে আমি জানতাম যে পার্কটা যে রয়েছে, তো এই পার্কটার নাম হলো eco park, Ghoshpukur eco park. কিন্তু এখানে এসে নামটা কিছু আলাদাই দেখতেছি, I love Dulali, মানে পার্কটার নাম হতে পারে I love Dulali.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ফাইনালি আমরা এখানে এসেছিলাম মোমো খেতে, তো মোমো শেষ হয়ে গিয়েছে। তো চলো চাউমিন রয়েছে, চাউমিনই খাবো। তো খেয়ে দিয়ে আর একটু যাবো, একটু এই সাইডে যেতে হবে ঘুরতে, কেন এই সাইডে আমি ঘুরিনি, এর আগের বারও যখন এসেছিলাম তখনও ঘুরিনি। তো চলো, আর এখানে এসে আমি কনফিউজ হয়ে গিয়েছি যে ব্লগটা করতেছি, ব্লগটার আমি টাইটেল কী দিব। আগে তো ভাবছিলাম I love eco park বা কিছু এরকম কিছু দিব, কিন্তু এখন তো এখানে এসে দেখছি নামটাই আলাদা, আই কি I love Dulali লেখা আছে। তো এখন ভাবতেছি এখানে পার্কটা যে আছে I love Dulali eco park দিব। এখানে আমাদের খাবার চলে এসেছে, ফটাফট খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে ব্লগে।
Five minutes later.
এখান থেকে আমরা খেলাম চাউমিন খেলাম। তো চাউমিনটা খেতে একটু ভালো ছিল না, কিন্তু যে প্লেটে চাউমিনটা খেতে দিয়েছিল সেই প্লেটটা খুব সুন্দর ছিল। তো যাই হোক, খিদা পেয়েছিল, খিদার মানে খিদার পেটে যেটাই আসে মুখের সামনে সেটাই অমৃত।
ঠিক বলেছ।
একবার যাই মানে জায়গাটা দেখো, যদি এখান থেকে যদি তোমরা রাস্তা মানে রাতেরবেলা যদি কেউ আসো তাহলে অবশ্যই তোমরা মানে যেই আসবে সে ভয় পাবেই, জায়গাটা এরকম। একবার এদিকের প্লেসটা দেখো, যদি সময় নিয়ে আসতে পারো, মানে আমরা তো সেরকমভাবে সময় নিয়ে আসিনি, প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় আমরা এখানে থাকলাম, প্রায় এক ঘন্টার মতো হবে। তো ওই এক দেড় ঘন্টার মতোই সময়, যদি বেশি সময় নিয়ে আসতে পারো এখানে আসবা, বসবা, খাবা, মানে যদি পিকনিক করতে যাও জানুয়ারি মাসে তাও আসতে পারো, খুব ভালো মানে জায়গাটা। তো চলো চার সাইডটা একটু আওয়াজটা দেখতে পারছো, চার সাইডে একদম পুরো ঝিঝি পোকার আওয়াজ। তো এখন ফাইনালি এখান থেকে আমরা বেরোতে চলেছি। তো যা ঘুরলাম বেশ ভালোই ঘুরলাম, আর আশা করি তোমাদেরকেও খুব ভালো করে আমি দেখাতে পেরেছি চারদিকটা ঘুরে। তো চলো হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ বাড়িটা, তো সবার আগে যাই তোমাদের দেখাচ্ছি বাড়িটা। তো এই বাড়িটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও। তো বিয়ের পর আমি এখানেই থাকবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
যদি আমি যদি আমার বিয়ের পর যদি তোমরা আমার সঙ্গে দেখা করতে চাও বা আমার বউয়ের সাথে যদি দেখা করতে চাও, এই বাড়িটাতে চলে আসবা, আমি এখানেই থাকবো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
খুব সুন্দর জায়গাটা, বউকে আছে, বউ নিবো, বউয়ের সাথে এখান থেকে বেলকনি দিকে ভিউ দেখবো।
বলেন কি?
তো ফাইনালি আমরা আবার যাচ্ছি হাওড়া ব্রিজের উপর দিয়ে। এই হলো হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজের উপর দিয়ে আমরা আবার ফটো টটো তুললাম কয়েকটা, মানে যতই ফটো তুলছি মন ভরতেছে না, তার জন্য ফটো তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি। তো রাস্তা আমরা হারিয়ে ফেলেছি।
चल झूठा,
তো গাইস এই বন জঙ্গলের মধ্যে আমরা দুজন হারিয়ে গিয়েছি।
अबे साले।
তো ফাইনালি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর ফাইনালি আমরা রাস্তা পেয়ে গিয়েছি।
चल झूठा।
আর এখন আমরা যাচ্ছি আমাদের যে সাইকেলগুলো রয়েছে সেখানে। তো ফাইনালি অনেক টাইম হয়ে গিয়েছে, প্রায় ছটার মতো বেজে গিয়েছে। তো ভেবেছিলাম ছটার মধ্যে বাড়ি যাব, কিন্তু সেটা হলো না। ফাইনালি আমাদের সম্পূর্ণ ঘোরা কমপ্লিট হয়ে গেল, আর আশা করি তোমাদেরও সম্পূর্ণ ঘুরে দেখিয়ে দিয়েছি। তো ওখানে রয়েছে আমাদের সাইকেল। তো গাইজ ফাইনালি ভাবছিলাম যে ব্লগটা আস্তে আস্তে মানে শেষ করে দিব, তো এখানে এসে দেখা হয়ে গেল দাদার সাথে।
হ্যালো গাইস, একদম ভালো, তুমি বলো।
তো কেমন আছো? তো হ্যাঁ ফাটাফাটি রয়েছি। তো প্রায় কতদিন পর দেখা হলো?
প্রায় দুই তিন মাস।
প্রায় দুই তিন মাস পর দাদার সাথে দেখা হলো। তো দাদাও এসেছিলো ঘুরতে। তো আমি যখন প্রথমে ঢুকেছিলাম মানে ভিতরে, তো তখন দাদার বাইকের যে লাইটটা আছে, তো লাইটের যে দুই সাইডে যে কালার, মানে এটা দেখে আমি বলছিলাম বাইকটা দেখে আমার চেনা চেনা লাগতেছিল, কিন্তু যখন বাড়ি যাওয়ার টাইমে দাদার সাথে ফাইনালি দেখা হয়ে গেল।
তো গাইস ভাই অনেক ভালো ভালো ভিডিও বানায়, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড ইনস্টাতে ফলো করে দাও, ফেসবুকে যদি পেজ থাকে তো ফেসবুকটাও ফলো করে রেখে দাও অ্যান্ড ভিডিও লাইক করতে ভুলবে না। বহুত ভালো ভিডিও বানায় ভাই অ্যান্ড ইনস্টাতে তো খুবই সুন্দর সুন্দর রিলস বানায়, আমার খুব ভালো লাগে। আমি ভাবছিলাম যে বলবো ভাইকে যে আমাকেও শেখা বলবো। তো যাই হোক ভাই অনেক ভালো আছে, তুমি সবাই সাপোর্ট করো অ্যান্ড কিপ গ্রোয়িং।
তো গাইজ তখন থেকে আমি বলতেছিলাম যখন আমি প্রথমে ঢুকেছিলাম যে বাইকটা দেখে চেনা চেনা লাগছে। তো চলো ব্লগটা আর বেশি বাড়াবো না, বেশি ব্লগ বাড়াবো তো তোমাদেরও দেখতে একদম ভালো লাগবে না। তো এখানে সাইকেল রয়েছে, তো সাইকেলে এখন তালা খুলবো, তালা খুলে ফটাফট এখান থেকে বেরোবো বাড়ির জন্য। আর অনেক টাইম হয়ে গিয়েছে, প্রায় ছটা বেজে গিয়েছে, দেখতেই পারতেছো। আর যদি ব্লগটা তোমাদের ভালো লাগে নিজেদের ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করতে পারো। তো চলো খুব দেখা হচ্ছে তাড়াতাড়ি নতুন একটা ব্লগে।
सपना तेरा सपने सुबह शाम है, तू है सही या मैं हूँ सही।